মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে যেমনটা এসেছে ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ হয়ে গেলেও কিছু কয়েক ঘন্টা আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই জন্যে চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে করে লাভ নাই তবার দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা লাভ নাই তবার দরজা বন্ধ কারণ বিগত চোদ্দশো বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না ওমর আদি আল্লাহ আনহুর যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু বকর সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনার ওসমান আলী রাজি আল্লাহ তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় তিরিশ বছর কত বছর তিরিশ বছর তিরিশ বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সাল্লাম তেইশ বছরে সমাজ সংস্কার করেছে ওই তেইশ বছর যদি ধরি পরের তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় আশি থেকে নব্বই বছর বা বিরানব্বই বছর এই বিরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা এমন ছিল না ছিল কথা বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে আব্বাসীয়রা আব্বাসীয়রা শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর কত বছর কথা বলেন প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরেও মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে ফাতিমি খেলাফত গিয়েছে তুলুনি খেলাফত গিয়েছে এদিকে মামলুকদের শাসন গিয়েছে করডোভার ইসলামী খেলাফত গিয়েছে মোহলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল না এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দোশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দোশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের সিচুয়েশনকে আমরা মিলাতে পারছি না মিলাতে পারছি পারছি না করণীয় কি আপনার কেন হলো এই অবস্থা মানে কী করতে হতো বা কি করা উচিত কেন হলো এই অবস্থা মোটা দেখে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই মায়াশা আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সুন্না থেকে দূরে সরে আসছি এক নম্বর দুই নাম্বার। আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটা না দিয়েছি ইলিম অর্জন জ্ঞান অর্জনের দিকে অত বেশি জোর দেয়নি কথা বুঝতে পারছেন না মনে আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি না এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআন সোনার গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞানগুলো অর্জন করার দিকে আমরা কিন্তু খুব একটা ফোকাস করছি না আমরা অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে সুন্নার সাথে শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনো অনেকের চুলকানি হচ্ছে না দরকার নাই ম্যাথামেটিক্স দরকার নাই সায়েন্সের দরকার নাই এসির দরকার নাই হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে জানার দরকার নাই এগুলো কিন্তু আমরা এখনো ঢুকাচ্ছি না ঢুকালেও খুব লো স্কেলে যেটা যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনের কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশি তারা মাসাল্লাহ বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছি ইকোনমিস্ট হয়েছি কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না নামাজের ফরজ ওয়াজিব সুমনাত মোস্তাব জানি না আছে না ফরজ গোসল কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়ত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি পাচ্ছেন না এখানে জ্ঞানের একটা দৈন্যতা আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে দায়ী প্রথম কথা তারপরে হচ্ছে কোরআন শূন্য থেকে সরে আসা দুই নাম্বার তিন নাম্বার আমল করেছে ঠিকই কিন্তু পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমলগুলো করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছে ঠিকই যে আমলগুলো করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন তাজবি তালিল করবেন হ্যাঁ আপনি সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের এগিয়েছে কিছু করলে প্রবলেম আপনি নবী সাল্লাহ আলী ভাইসাল্লাম এই জায়গাটা একটু ভালো করে বলছেন নবী সাল আলী এমন একটা সমাজকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছেন যে সমাজের ম্যাক্সিমাম শিরিক করত ম্যাক্সিমাম মূর্তি পূজা করত করতো ম্যাক্সিমাম মানুষ সুদ খাইত ম্যাক্সিমাম মানুষ মাদকদ্রব্য সেবন করতো মেয়েদের কোনো রকমের সম্মান ছিল না এমনকি গোত্রীয় হানাহানি চরম পর্যায়ে কথা কাটাকাটি হতে হতেই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যেত আমরা যেটাকে আইএমএ জাহেলিয়াত বলি এদিকে দেখেন নবী সাল্লাম আইএমএ জাহেলিয়াতের একটা জাহেলি সমাজকে কত বছরে পরিবর্তন করেছেন বলেন কত বছর মাত্র তেইশ বছর এক তেইশ বছর পরে মক্কার দিকে তাকিয়ে দেখেন কোন শিরিক আছে কি কোন সুদ আছে কোন জেনা ধর্ষণ মাদক মেয়েদেরকে জীবন্ত কবর দেয়া মানবতা বিরোধী কোন অপরাধ আছে তেইশ বছর কত বছর আপনি হিস্ট্রি পড়েন দর্শনের যে শাস্ত্রগুলো পড়েন পড়ে দেখেন এমন কোন দার্শনিক মতবাদ নাই এমন কোন ঐতিহাসিক সমাজ পরিবর্তনকারী মতবাদ নাই যেটা এত অল্প সময়ের মধ্যে সমাজ পরিবর্তন করে ফেলছে আমি চ্যালেঞ্জ করলাম আমি নিজে পড়েছি হিস্ট্রি আপনি পড়েন আমরা ফিলসফি পড়েছি আপনি পড়েন যে কোনো সভ্যতার কথা বলেন ওই মার্ক্সীয় সভ্যতার কথা বলেন আপনি ইতালির সভ্যতা বলেন ব্যাবিলনের কথা বলেন চাইনিজ বলেন রোমকদের বলেন কোন সভ্যতাই মাত্র তেইশ বছরের ব্যবধানে সমাজ পরিবর্তন করতে পারেন নবী বছরের ব্যবধানে শুধু সমাজই পরিবর্তন করেন নাই পুরো আরবের প্ল্যাটফর্ম চেঞ্জ করে দিয়েছেন এবং তার উপর দাঁড়িয়ে প্রায় চোদ্দশো বছর মুসলিমরা সারা বিশ্ব শাসন করেছে কথা বুঝতে পারছেন না এখন যারা নবী সাল্লামের পরেও নবুয় দাবি করছে আমার পয়েন্টটা এখানে তাদের মধ্যে কয়েকজন তেইশ বছরের সারা বিশ্ব চেঞ্জ করে ফেলছে বলে আছে একজন এটাই প্রমাণ হয় একটা এটা একটা প্রমাণ যে এর আমিথ্যা নবী সালাম সত্য কারণ নবী সাল্লাম মাত্র তেইশ বছর যা করে দেখিয়েছেন তারা শত শত বছর কাজ করে না এতে প্রমাণ হচ্ছে যে আল্লাহ রুবুল আলমিনের পক্ষ থেকে নির্বাচিত নবী ছিলেন মোহাম্মদ সাল আলু আসাল্লাম এবং তার আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানুষ নন যদি হতো তাহলে তাদের আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে পড়তো এবং সারা বিশ্ব তারা শাসন করত করতে পেরেছে পারে না ইনশাল্লাহ পারবে না আরো প্রমাণ দেখেন দুই নবী সাল আলী হাসলামের কাছে এমন একটা কিতাব নাজিল হয়েছে যে কিতাবের এক একটা অক্ষর হচ্ছে মজেজা আল কোরআন তাই না কোরআনকে কেউ যদি কবিতার বই মনে করে দেখবেন কোরআন কবিতার মতো লাগছে আর রহমান আল্লাহ আল কোরআন সন্দেহ আছে না কোরআনকে কেউ যদি উপন্যাসের বই মনে করে দেখবেন উপন্যাসের মতো লাগছে সরি ইউসুফ পড়ে দেখেন উপন্যাস আহসান আল কাসাস কোরআনকে কেউ যদি সায়েন্সের বই মনে করে দেখবেন সায়েন্স দিয়ে ভর্তি কোরআনকে কেউ জীববিজ্ঞানের বই মনে করলে দেখবেন জীববিজ্ঞান দিয়ে ভর্তি কোরআনকে দেখবেন কেউ যদি ওই যে জিওগ্রাফির বই মনে করে দেখবেন জিওগ্রাফি দিয়ে ভর্তি কোরআনকে যদি পলিটিক্যাল সায়েন্সের বই মনে করেন পলিটিক্যাল সায়েন্সে ভর্তি যে দিক থেকে আপনি কোরআনকে দেখবেন সেটাই পাবেন এটা মজেজা না মজেজা অলৌকিকত্ব এই কিতাবের একটা শব্দকে কেউকে ভুল ভুল দেখাতে পারবে এর একটা বিধানকে মানবতার বিরোধী প্রমাণ করতে পারবে এর একটা আয়াৎকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবে চ্যালেঞ্জ দিতে পারবে আল্লাহফার চ্যালেঞ্জ দেন নাই ওয়েংকুম তুমফি রায় বিম মিম ম্যানেজার না আয় আয় দিনা চৌবি তোমরা যদি আমার বান্দার উপর আমি যা নাজিল করেছি এটা যদি সন্দেহ করো তাহলে এর মতো একটা সুরা নাজিল করে নিয়ে এসে দেখাও কি করো

এই তো প্রমাণ হয়ে যায় যে তার আমি মোহাম্মদ সাল্লাহ সত্য আর কিছু লাগে আরও দিচ্ছি আপনাকে মুহাম্মদ মোহাম্মদ সাল্লু আসলাম আমাদেরকে সুননা দিয়ে গেছেন না সুন্না তার সুন্না দাঁত ব্রাশ করার সুননা টয়লেট করার সুননা হায়েজের কি করতে হবে নেফা হলে কি করতে হবে স্বপ্ন তো কি করতে হবে ঘুমালে কেমন করে ঘুমাতে হবে ঘুমের মধ্যে ভয় পেলে আপনি কি করবেন ভালো স্বপ্ন দেখলে কি করবেন খারাপ স্বপ্ন দেখলে কি করবেন ঘুম থেকে উঠে জুতোটা পরবেন কিভাবে কোন পা আগে কোন পা পরে মুজাটা কেমনে পরবেন খুলবেন কিভাবে বাথরুমে ঢুকবেন কোন পা দিয়ে আগে কোন পা দিয়ে পরে মসজিদে যাবেন কিভাবে যাবেন ঢুকবেন কিভাবে বেরোবেন কিভাবে আপনি নামাজ কেমন করে পড়বেন রোজা কিভাবে রাখবেন হজ কিভাবে করবেন জাগাত কিভাবে দিবেন আপনি অর্থনীতি কিভাবে চালাবেন সমাজের মানুষদের কিভাবে মেলামেশা করবেন আপনি আল্লাহর দিনকে কিভাবে প্রচার প্রসার করবেন রাষ্ট্র কেমনে চালাবেন কোন হেদায়তটা মোহাম্মদের শুননাতে নাই একটা দেখাতে পারবেন যেটা নাই একটা একটা দিক দেখাতে পারবেন যে মোহাম্মদ সাল্লামের সুন্নার বাইরে এটা অপরিপূর্ণ এমনটা প্রমাণ করতে পারবেন তাহলে মুহাম্মদ সাল্লামের সুন্না হচ্ছে পরিপূর্ণ তারপরে যারা নব দাবি করেছে তাদের সুন্নার মধ্যে কি আছে তাদের সুন্নার মধ্যে কি আছে কতটুকু আছে তারা কি একটা বিষয়ের হেদায়ত দিতে পেরেছে যে মেসওয়াক কেমন করে করতে হয় নবী সাল্লাম তো এই যে আলেম এখানে অনেক আছেন আমি তাদের সামনে কথা বলতে আসলে গিল্টি তারপরে আমাকে পিছন থেকে সাহস দেন বলে আমি কথা বলি আর আমি ফিল করি যে আমি আসলে কিছু বলি না বলার তৌফিক দেন বলেই বলতে পারি আমার নিজের কোনো ক্ষমতাও জ্ঞান নাই এখানে দেখেন মিসকাতুল মাসাভি তারা পড়ান মাদ্রাসায় দেখবেন ওখানে চুল মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার অধ্যায় লেখা আছে আলাদা করে মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার হেদায়ত আপনার নবী আপনাকে দিয়ে গেছেন আর যদি এই হাজারটা আমরা নেই না কিন্তু রাষ্ট্র কিভাবে চালাতে হবে সেটাও নবীজি বলে গেছেন আমরা নিতে পারি না বা নিচ্ছি না হয়তো আমাদের অপারগত আছে বা আমরা পারছি না তো যে নবী আপনাকে পরিপূর্ণ একটা সুন্না দিয়ে যাচ্ছেন জীবনের প্রতিটা ক্ষেত্রে তারপরে যারা নবুদ দাবি করছে তারা এমন কোন সুন্না দিয়ে গেছে এতেই তো প্রমাণ হয় নবী সালাম সত্য এবং তিনি বাদ দিয়ে সবকিছু কি বাতিল সে যেই হোক না জেড যেই হোক আমি নাম নিতে চাই না আমার নাম নিতে লজ্জা করে ঘৃণা করে রুচি করে না

তিন নম্বর এখানে আপনি দেখবেন বিদায় হজের সময় নাজিল হচ্ছে আয়াতটা আল্লাহাক বলছেন যে আমি ইসলামকে একটা পরিপূর্ণ জীবন বিধান দিয়েছি ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান দেয়া হয়েছে কোরআন এবং সুন্নার মাধ্যমে এবং কোরআন সুনার মধ্যে আপনি এমন কোন বিধান নাই যেটা পাচ্ছেন না মোহাম্মদ সাল্লাম ছাড়া এমন কোন ব্যক্তি আছে যাকে এমন একটা পূর্ণাঙ্গ শরীয়ত দেয়া হয়েছে আছে তাহলে এখানেই তো প্রমাণ হয় মোহাম্মদ সাল আলী সাল্লাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত নেবি এবং বাকি যারা তারা বাতিল তারপর সামনে যান নবী সাল আলী সাল্লাম শুধু কি বই লিখে আর লেকচার দিয়ে দিন প্রচার করেছেন প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন দেখেন তেইশ বছর প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন পরে তিনি প্রকাশ্য দাওয়াত দিয়েছেন মক্কায় থেকেছেন দশ তেরো বছর তারপর মদিনায় হিজরত করে সেখানে দশ বছর কখনো যখন সবর করার দরকার সবর করেছেন যখন দাওয়াত দেওয়ার দাওয়াত দিয়েছেন যখন অস্ত্র ধর অস্ত্র ধরেছেন সারিয়া করেছেন সারিয়া এবং গাজুয়া সারিয়া কি যেখানে নবী অন্য কাউকে আমির হিসাবে দায়িত্ব পাঠিয়েছেন আর গাজ হচ্ছে বদরুহুদের মতো খন্দকের মতো খাইবারের মতো যেখানে নবী সাল্লাম নিজে উপস্থিত থেকেছেন অ্যাজ এ সেনাপতি অ্যাজ এ সেনাপতি একজন নবী তিনি অস্ত্র হাতে তরোয়ারি নিয়ে যুদ্ধের মাঠে যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন নবী সাল্লামের পরে যারা নব দাবি করছে এদের কয়জন এমনটা করেছে বলেন একজনও ওই ঘরের পিছনে বসে বসে খালি কিছু বই লেখা আর কিছু বিভ্রান্তি ছড়ানো আর কিছু করেছে কখনো সম্মুখ সমরে এসেছে সম্মুখ সমরে আসার তো নাই কারণ তারা বাতিল আর মুহাম্মদ সাল্লাম হক নবী বলে সম্মুখ সমরে নেতৃত্ব দিয়েছে প্রমাণ হচ্ছে না নবী সাল্লাহস্লাম সর্বশেষ নবী তারপরে কেন নবী আসবেন না ইনশাআল্লাহ হতে দেখুন আরো একটা পয়েন্ট বলি কেয়ামত নবী সালামের উপর যা আজিল হয়েছে কোরআন এবং সুন্নাহ এবং দিন ইসলাম কেয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না থাকবে না থাকবে না নবী সালাম বাদ দিয়ে যারা নব দাবি করেছেন এই পর্যন্ত প্রায় তিরিশ জন হয়ে গেছে কিন্তু নবীজি বলেছিলেন যে তিরিশ জনের বেশি বা প্রায় তিরিশ জন মিথ্যা নবুতের দাবিদার আসবে আমার পরে যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি মহিলা সাতাশ জন পুরুষ তো যারা দাবি করেছে তাদের আদর্শ তাদের শরিয়া পৃথিবীতে টিকে আছে না মিটে গেছে মুসাইলামা কাদ্দাব কি এমন কোনো শরীয়ত নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত আছে এমন করে কিতাব নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত থাকবে এমন করে সুন্না দিয়েছে যেটা সার্বজনীন এমন কোনো দিন দিয়েছে যেটা পূর্ণাঙ্গ মুসাইলামা কাদ্দাব কি অস্ত্র ধরেছে ধরেছিল মনে হয় তাকে তো হত্যা করা হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সময় তো দেখুন কেয়ামত পর্যন্ত এই যে দিনটা বিজয়ী থাকা এটা হচ্ছে সেই আলামত যে নবী উপর যে সত্তা এই দিন নাজিল করেছেন সেই সত্তা তাকে শেষ নবী করেছেন তারপরে আর কেউ আসবে না যার দিন কেয়ামত পর্যন্ত থাকবে থাকবে সর্বশেষ এই পৃথিবীতে কি হবে দেখুন সর্বশেষ এই পৃথিবীতে ইমাম ইমামুল মাহাদি আসবেন ফাতিমা আল্লাহ আনহার বংশ থেকে ফাতিমা আল্লাহ আনহা কে নবী সালামের মেয়ে তারই লেগেসি থেকে আসবেন ইমাম মাহাদির পরে ইসাবনে মারিয়াম আসবেন তিনি নতুন করে শরিয়ত নিয়ে আসবেন না তিনি নবী হিসেবে আসবেন কিন্তু কোনো শরীয়ত নিয়ে নয় বরং নবী সাল্লাহামের এই যে শরিয়া এটাই তিনি ফলো করবেন এবং প্রত্যেক আহলে কিতাব তার প্রতি ইমান নিয়ে আসবে তো এই যে ইসলাম দিয়ে ইসলামিক সভ্যতা দিয়ে যে পৃথিবীটা শেষ হচ্ছে এটা কি কেমত পর্যন্ত দিন জীবিত থাকে প্রমাণ না প্রমাণ হয়ে গেল তাহলে যে নবীর উপর এমন দিন আসতে পারে যা কিয়ামত পর্যন্ত থাকবে সেই নবী কি শ্রেষ্ঠ বিরণ যদি এমন কোন ব্যক্তি আসত বা বোঝেন মনে করেন দুই সালে পৃথিবী থেকে ইসলাম মিটে গেছে কথার কথা না তাহলে প্রমাণ হয়ে যেত যে ইসলাম মিথ্যা এবং নতুন নবুগত দরকার ছিল আমার বুঝতে পারছেন না তাড়াতাড়ি মানে যে মঙ্গোলিয়ানরা এরা এই বারোশো পঞ্চাশ থেকে তেরোশো সালের মধ্যেই এই বাগদাদকে আক্রমণ করেছিল মনে আছে যারা স্ত্রী পড়েছেন তারা জানেন বাগদাদকে আক্রমণ করেছিল এবং বাগদাদকে পুরো মেসাকার করে ফেলেছে তখন ওদের হাতে যদি পৃথিবীর সমস্ত মুসলিমরা শেষ হয়ে যেত আর ইসলাম এখন পর্যন্ত না আসতো আমরা বুঝতাম বারোশো সালে থেমে গেছে আল্লাহ বলছেন ইসলাম শেষ পর্যন্ত থাকবে যদি থেমে যেত তাহলে আরো নবী আসার দরকার ছিল নবুতের দরকার ছিল যেহেতু থামে নাই কে আমার পর্যন্ত থামবে না অতএব নবী আসারও দরকার নাই অতএব শেষ নবী তিনি যথেষ্ট আর নবী আসার দরকার নাই কখন দরকার হতো যখন যদি শরীরটা থেমে যেত তখন আবার নতুন করে কিতাব আসতো আবার নতুন করে নবী আসতো সেটা এখন হচ্ছে না অতএব এটা আমাদের প্রমাণ যে নবী সাল আলী সাল্লামের পরে কোনো নবী আসবেন না এরপরে আসেন আর কয়েকটা পয়েন্ট বলে শেষ করে দেই একটু আধ্যাত্মিক লেভেলে যাই পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ আছে যাকে আল্লাপাক মাটি থেকে আসমানে উঠিয়ে আরো সে আজিম পর্যন্ত নিয়ে গেছেন যারা তারপরে নবুত দাবি করেছে তাদের কাউকে কি আল্লাপাক মেরাজ ঘটিয়েছেন তাহলে কোন সাহসে তারা নবী সাল ইসলামের সানে কথা বলছে যদি তারা তার চেয়ে বড় হতো আরো নবীর প্রয়োজন হতো তাহলে তাদেরকে আল্লাপাক আরো সে উপরে উঠিয়ে নিতেন নিয়েছে নাকি কি সমস্যা মেরাজের কথা বলছিলাম যে নবী সাল ছাড়া কি অন্য কাউকে মেরাজ করা হয়েছে অন্য নবীদের কথা আমরা বাদ দিচ্ছি নবী সালামের পরে যারা নব দাবি করছে তাদের কাউকে কি মেরাজ ঘটানো হয়েছে হয় নাই অতএব নিঃসন্দেহে নবী সালামের কথা সত্য বাকিদের কথা কি মিথ্যা ওয়াহি ওয়াহি জিব্রাহ আলহিসাম আল্লাহর পক্ষ থেকে এসেছেন নবীজিকে জড়িয়ে ধরেছেন ধরে বলেছেন পড়ুন নবীজি বলছেন মা আনাবি খরি আমি তো পড়তে জানি না আবার বলছেন এক করা পড়ুন নবীজি বলছেন মা আনাবি খরি আমি তো পড়তে জানি না এ করা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক কোরআন নাযিল হলো ওয়াহিটা কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ কে নিয়ে আসবেন জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কি আর কখনো জিব্রাইল আলাইহিস সালাম কারো কাছে এসেছে কেউ কি বলতে পারবে আমার কাছে জিব্রাইল এসেছে যার কাছে জিব্রাইল আসবে সে তো নবী হয়ে যাবে আমার কথা বুঝতে পারছেন না যার কাছে জিব্রাহ আল ইসলাম নবুয় নিয়ে আসবে ওহি নিয়ে আসবে তো নবী হয়ে যাবে যারা তারপরে নবুত দাবি করেছে তাদের কারো কাছে কি ওহি নিয়ে এসেছেন নাই তাহলে প্রমাণ হয়ে গেল তারা ছাড়া তো নবী হওয়ার কথা না নবী কখন হবে একজন যখন তার কাছে আল্লাহর পক্ষ থেকে কি আসবে ওহি আসবে এলহাম তো অন্য জিনিস ইলহাম তো মুসা আল ইসলামের মায়ের কাছেও এসেছে আল ইসলামের মা কি নবী কথা বুঝতে পারছেন না মনে হয় মুসা আলী ইসলামকে ভাসিয়ে দেওয়ার জন্য আল্লাহ্পাক আদেশ করছেন যে ফেরাউনের দলবল এই বাচ্চা কাচ্চা দেখলে কেটে ফেলবে একদম তুমি মুসাকে একটা সিন্ধুকে ভর্তি করে নীল নদে লোহিত সাগরে ছেড়ে দাও তো এই যে কথাটা আল্লাহ পাক মুসা আলী ইসলামের মায়ের মনের মধ্যে ইলহাম করেছিলেন কোরআন পড়ে দেখেন তো এটা কি জিনিস এটা হচ্ছে একটা চেতনা যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার মনের মধ্যে চলে আসবে